হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
অনলাইনে তো পরিচিত মানুষ, ঋতু ডেইরি ফার্মের মালিক, আর সবসময় আনকমন গরু বেশি বিক্রি হয়, তাই তো?
জি দর্শক,
আচ্ছা দর্শকদের আজকে কি দেখাবো আমরা?
আজকে দুই পিস গাবি দেখাবো, 100 শাহীওয়াল, শাহিওয়ালের সাথে আপনার বাহামার মিক্সড আছে, আর একদম বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তার সাথে আপনার একদম বাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাই, আপনার খামারে অনেক কটা ভিডিও করছি, সর্বনিম্ন 7টা 8টা গরু দেখাইছেন, আজকে দুইটা গরু দেখাচ্ছেন, কারণ?
জি জি জি। কারণ এই মনে করেন যে কয়দিনে কালেকশন যেগুলো দেখছি, মানে নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে দর্শক ভাইদের কাছেও ভালো লাগবে না।
অবশ্যই অবশ্যই।
আমার পছন্দ মতন দুই পিস গাবি নিয়েছি, এই দুই পিস গাবি দর্শক ভাইদের দেখাচ্ছি, দর্শক ভাই দেখবে, বিবেচনা করবে যে আসলে গাবি দুটা দেখাইছি আসলে ভালো কি খারাপ, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কি কি জাতের গরু থাকবে আজকে ভাই?
আজকে আপনার শাহিওয়ালের সাথে বামার মিক্সড মানে প্রেগনেন্ট আর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে।
জি, জার্সি।
জি
এক কথায় ব্রাহ্মা এবং জার্সি গরু আপনার খামারে ইনশাল্লাহ আছে।
জি আছে।
আচ্ছা, দেখাবেন দুইটা, দুইটাই কি বাচ্চা সহ থাকবে?
জি না, একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ।
জি
যে দর্শক ভাইরা আছে, প্রবাসী ভাইরা আছে, অনেক কষ্ট করে ভাই টাকা গুছাচ্ছে, একটা গরু কিনবে, বাড়িতে পাঠাবে, লালন পালন করবে, ভবিষ্যতে কিছু করবে, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
জি জি। দর্শক ভাই যদি এইগুলা গাবি, যেগুলা গাবি আমি দেখাইছি বর্তমানে, আপনার শাহীওয়াল, তারপরে আপনার এই বিভিন্ন আছে যে দর্শক ভাই আসলে মানে 3 টাকার মাল 2 টাকাতে যদি কেনে, 1 টাকার জন্য মনে করেন যে আপনার কোনো সময় আছে ওই 1 টাকায় বাইদে যায় ভাই।
জি
যদি 1 টাকা বেশি দিয়ে যদি ভালো গরু কেনে তাহলে দর্শক ভাই কোনোদিনও ঠকবে না।
হ্যাঁ, অবশ্যই।
আমি যে দুই পিস গাবি দেখাইছি, দুই পিস গাবি মনে করেন যে দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজেই যদি নেয়, একটা ফ্যামিলি মনে করেন যে চলে যায় আপনার ওর পার ডে মনে করেন যে আপনার ওরকম 700-800 হাজার এরকম কামাই থাকবে।
কামাই থাকবে গাভী খাওয়ানোর পরে নাকি ভাই খাবে গাভী খাওয়ানো বাদে?
জি খাওয়ানোর পরে।
আচ্ছা, মানে এক কথায় যে দুধ হবে বিক্রি করে গাভী খাওয়ানোর পরে ডেইলি থাকবে 1000 টাকা করে প্রফিট থাকবে।
জি জি। আবার একটা যে জার্সি দেখাইছি ওটা আপনার 3 মাসের প্রেগনেন্ট, এখন দুধ দিচ্ছে বর্তমান আপনার 15-16 লিটার আপনার লিগেলি দুধ দিচ্ছে, 3 মাসের প্রেগনেন্ট, আবার সাথে আছে বাহামা ষাঁড় বাচ্চা।
আচ্ছা
এটা যদি কোনো দর্শক ভাই যদি এই আপনার এই সামনে কোরবানি, এই কোরবানিতে যদি সেল দেয়, আমি মনে করি যে ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো টাকা ডিমান্ডে আসবে।
জি
কথা বাড়ানো হৃদয় ভাই, তাহলে কালেকশন দেখাই।
ঠিক আছে।
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের ভাই, ডাবল বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা আপনার শাহিওয়ালের সাথে আপনার ব্রাহ্মার মিক্সড আছে কিছু।
আচ্ছা, শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার মিক্সড হবে গাভীটার।
জি ভাইয়া।
গাভীর দাঁত বয়স হবে কেমন?
এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দেবে, 2 দাঁত।
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে দুইটা।
জি
ভাই এত বড় সড়ো গাভী আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে ভাই?
এইগুলা আপনার সংগ্রহ করার মনে করেন যে অনেক কষ্ট করে সংগ্রহ করা লাগে। আজকে যে 2 পিস গাভী দেখাবো দর্শক ভাই দেখবে,
জি ভাই, কি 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 বলছেন? 2 পিস গরু শুধুমাত্র?
আজকে 2 পিস গাভী দেখাবো
ভাই খামারে তো মোটামুটি এখনো 12-13টা গরু আছে,
ভাই। আছে ওইগুলো সব মনে করেন যে আপনার বায়না হয়ে গেছে, কারণ হ্যাঁ সব বিক্রি।
সব বিক্রি। আচ্ছা,
আর যে 2 পিস দেখাবো, এই 2 পিস আমি মনে করি সারা বাংলাদেশ চালান থাকবে।
বাংলাদেশ চ্যালেঞ্জ,
জি ভাই। আর গাভীটা দেখেন যে আপনার গাভীটা কত সুন্দর। আপনার এই গাভীটার উচ্চতায় আছে আপনার 57-58।
57-58 ইঞ্চি উচ্চতায় হবে।
জি, আপনার পিছন সাইডে থেকে টেপ দিয়ে ম্যাপি ধরলে পারে এরকম ই হবে।
মাশাআল্লাহ, গাভীটার কালারটাও চমৎকার, ডাবল সাইজের একটা গাভী, কালারটা সুন্দর, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
দাঁতে আছে বলছেন কয়টা এটার?
এটা 2 দাঁত,
2 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
সময় আছে কেমন এই গাভীটার?
এটার এখনো সময় আছে আপনার 20-22 দিন।
20 থেকে 22 দিন।
জি
সেক্ষেত্রে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের গাভীটা একটু হাঁটাহুটো দেখাই দিবেন ভাই।
দেখেন গাভীটার উলান পালান, যে এই উলান পালান যখন ছাড়বে ভাই, যখন নামা নামা টাইম হবে তখন এ উলান লেসারই হাঁটতে পারবে না, এরকম অবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলোর জায়গা কিন্তু আছে, প্রচুর জায়গা।
জি জায়গা আছে প্রচুর জায়গার, গাভীটা হাঁটতেছে দেখেন একদম দেও ভাই।
দেও, আপনি তো বলছেন ফার্স্টে ভাই আজকে কিন্তু দেখাবো হলো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি
আমি কিন্তু ফার্স্টে বলছি পাবনা জেলা, আপনি বলছেন না বাংলাদেশ চ্যালেঞ্জ, তাহলে সেরকম।
না দর্শক ভাই দেখবে আমার ভিডিওটা দেখবে যে আমি আসলে যে গাভীটা দেখাচ্ছি এই গাভীটা আসলে কতটুক পার্সেন্ট আছে, কতটুক ভালো, কি সমাচার দর্শক ভাই দেখবে। দেখার পর বিবেচনা করে দর্শক ভাই যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবে, না হলে কোনো নেওয়ার প্রয়োজন নাই ভাই।
আচ্ছা, কোন দর্শক ভাই যদি এই প্রেগনেন্ট গাভীটা নেয় সেক্ষেত্রে হৃদয় ভাই আপনি দাম চাচ্ছিলেন কেমন?
এটা ভাই আলোচনার ভিতর থাকবে।
আলোচনার ভিতরে ভাই।
জি আসলে বড় সড়ো গাভী আপনি দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে ছোট ছোট। দর্শক ভাই যে দর্শক ভাই নেই, আমার মনের বিশ্বাস সে যদি সরজমিনে আইসি সারি যদি দেখে ইনশাল্লাহ উনি অপছন্দ করা আপনার পছন্দ না করে অপছন্দ করে থাকতে পারবে না।
আচ্ছা, এক কথায় গরুটা একবার দেখলে ইনশাল্লাহ পছন্দ হবেই।
জি যে কারোর হবে ভাই।
যে নেওয়ার মত করে আপনার ঋতু Dairy farm এ আসবে সে অবশ্যই ইনশাল্লাহ গরুটা নেওয়ার চিন্তা ভাবনা করবে।
জি
আচ্ছা হৃদয় ভাই, এইটা ছিল ভিডিওর 2 নাম্বার গাভী। 1 নাম্বার গাভী দাম কি চাচ্ছেন না?
না এটা আলোচনার ভেতর থাকবে, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, যে দর্শক ভাই নিক ওই নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যে ক্রেতা ভাই নেবে সরাসরি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি করতে পারবে।
ভিডিওর 1 নাম্বার। আর হৃদয় ভাই এইটা ছিল চমৎকার একটা কালারফুল গাভী 1 নাম্বার। সাইড করে দেন, 2 নাম্বারে যে গাভীটা আছে সেটা দর্শককে দেখাই।
ঠিক আছে দেখেন,
প্রতিবেদনের হৃদয় ভাই 2 নম্বরে আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা দেখতে পাচ্ছি বিস্কিট কালারের একটা গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী বাচ্চা?
এটা ভাই একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জি ভাইয়া, এটা আপনার এই সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁত বয়স? সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি 4 দাঁত। জি
আচ্ছা, 4 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা। উলান পালান তো মাশাআল্লাহ চমৎকার উলান পালান দেখতে পাচ্ছি।
ভাই এই উলান পালান এ আপনার কিছুই না ভাই, এ যদি আপনার এই গাভীটা যদি ঠেক দেওয়া যায় আপনার উলান পালান লেও হাঁটতে পারবে না।
জি
দেখেন ওর প্যাটার্ন নিচ দিয়ে কত মোটা মোটা রগ। আসলে দুধের গাভীগুলা আপনার এই নিচের সাইডটুক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কোনটা দুধ হবে কোনটা দুধ হবে না।
জি হবে না, দেখলে পরে বোঝা যাবে।
জি জি
সঙ্গে যে বাচ্চা দেখতে পাচ্ছিলাম বিগ সাইজের বাচ্চা, এটা কি জাতের বাচ্চা আসছে ভাই?
ভাই, এটা আপনার একদম 100 বীজের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা হয়েছে।
100 বীজের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে যে বাচ্চাটা আসলে কতটা পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স হবে কেমন?
এটা আপনার এই 5.5 মাস হয়ে গেছে। এই গাভীটা আবার 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাস রানিং প্রেগনেন্ট। এক ধরনের গাভীর থেকে চার ধরনের সুযোগ সুবিধা, পেটে একটা বাচ্চা, বাহিরে একটা বাচ্চা, দুধ আছে, গাভী আছে, চার ধরনের সুযোগ সুবিধা মিলে নিতে পারবে।
জি, প্রেগনেন্ট আছে। জি জি জি, নিতে পারবে,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, ক্যারিং করে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই। আমার বাসায় আসবে উনি, বাসায় এসে নিজে খাবে দাবে থাকবে, উনি নিজে দহন করবে।
জি,
গাভীটা যে আসলে কত সুন্দর, এটা যদি কোনো দর্শক ভাই নেয় সরজমিনে আসলে আমি মনে করি যে উনি অপছন্দ করে থাকতে পারবে না ভাই।
সর্বোচ্চ বিগ সাইজের গাভী।
হ্যাঁ, এগুলো মাঠ ঘাট সবগুলা পরিবেশে রাখতে পারবে।
যে ভাই ভিডিওর 2 নম্বরে জার্সি গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা আপনার 15-16 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
15 থেকে 16 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
খামারে আসবে, একদম 15 থেকে 16 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, নিতে পারবে। কারণ দেখেন আপনার উলান পালানটা দেখেন যে আপনার কি সুন্দর, একদম চার সাইড একদম স্কোয়ার ভাই।
চার সাইডে স্কোয়ার, খামার উপযোগী,
জি, আপনার ডবল বডির গাভী একটা।
ডাবল সাইজের একটা গাভী, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর সাথে যে বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটা আপনার এই সামনে কোরবানি আসতে আসতে ইনশাল্লাহ যে দর্শক ভাইয়ের রিজেকেই আছে ভালো টাকা ডিমান্ডে বিক্রি করতে পারবে।
ভালো একটা ডিমান্ডে গরু বিক্রি করতে পারবে।
জি, পারবে।
আচ্ছা হৃদয় ভাই, এটা 2 নাম্বার গাভী, দুইটাই কি আজকে দেখাবেন না আরো দেখাবেন?
জি, আজকে এই দুই পিসই দেখাবো ভাই।
আচ্ছা
অন্য অন্য দিন মনে করেন যে আপনার 5টা 6টা 9টা এরকম করে দেখায়, আজকে সেরকম গাভী কালেকশন করতে পারি নাই। তবে এই যে দুইটা আমি মনে করি যে সর্বোচ্চ একদম ভালো।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 2,25,000 টাকা দাম।
2,25,000।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা সীমিত দাম দরের করা সুযোগ সুবিধা আছে।
জি
আচ্ছা, দুইটাই দেখাবেন।
জি, আজকে এই দুই পিসই গাভী দেখাবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইয়েরা?
আমার সাথে আমার স্ক্যানের এর উপরে স্ক্যান মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর তা বাদে আমার ঠিকানা দেওয়া আছে, যে দর্শক ভাই নিক এই ঠিকানার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
নিজে মুখে একবার ঠিকানা বলে দিবেন ভাই।
আমার ফার্মের নাম ঋতু Dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নাম্বার, যে ক্রেতা ভাই নেবে সরাসরি এসে।
হ্যাঁ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে দর্শক ভাই নিক ফোনের মাধ্যমে হোক আর সরজমিনে, আমি মনে করি যে সরজমিনে একদম সরাসরি আসে দেখে নিলে সর্বোচ্চ ভালো হবে।
ভাই তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি ভাইয়া,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু ইন্ডিয়ান গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।